নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে 12টি রাশি 2025 জুন মাস কেমন যাবে। তার আগে সকলকে একটা কথাই বলবো, আমাদের SBSC TV চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরে আপনাদের একটি সুবিধা হবে, সেটা হচ্ছে জ্যোতিষ জ্ঞানের ওপরে, জ্যোতিষ শিক্ষার ওপরে যে সকল তথ্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে তা আপনারা অতি সহজেই এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। প্রয়োজন কি সাবস্ক্রাইব করা আর সঙ্গে একটু খুঁজে খুঁজে বার করা। প্রচুর ভিডিও রয়েছে তার পরিপ্রেক্ষিতে। তাহলে শুরু করছি Mesh Rashi. Mesh Rashi 2025 জুন মাস অতি উত্তম, চিন্তার কোনো কারণ নেই। সামান্য একটু মানসিক ও শারীরিক সমস্যা দেখা দেবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে কারো চাকরির পরিবর্তন হচ্ছে বা কর্মস্থলে যে সমস্যার সৃষ্টি হচ্ছে এবং কর্ম থেকে বিচ্যুতি হতে হচ্ছে, অর্থাৎ কর্ম ছেড়ে দিয়ে অন্য কর্মের সঙ্গে যুক্ত হতে হচ্ছে। এটাকে কেউ নেগেটিভ ভাবে নেবেন না। যদি নেগেটিভ ভাবে নেন তাহলে সমস্যা। আমি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব দেখছি না। যারা ইএমআই দেন, যারা দেনায় জর্জরিত হয়ে আছেন, যারা হচ্ছে প্রতি মাসে ইএমআই শোধ করতে হয়, যে কোনো একটা কোনো জিনিস আপনারা কিনেছেন, তার পরিপ্রেক্ষিতে আমি মনে করি সেই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সহজেই ইএমআই শোধ হয়ে যাবে। যে সকল জাতক বা জাতিকাদের দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে একটু সামান্য সমস্যা দেখা দিচ্ছে, এটাও কোনো ব্যাপার না। কলেজে ভর্তি হয়ে নিয়েও সমস্যা হবে না, বা যারা সাপ্লি পেয়ে গেছেন তাদের নিয়েও টেনশন করার কোনো কারণ নেই। সঞ্চয়ের পরিমাণ যথেষ্ট পরিমাণে ভালো হবে, সঞ্চয় হবে না এটা কোনো দিক থেকে আমি বলতে পারি না। তাহলে অন্ন বস্ত্র বাসস্থান সঞ্চয়, কর্মক্ষেত্রে সফলতা, ব্যবসা ক্ষেত্রে সফলতা, প্রেম বিবাহ শিক্ষাক্ষেত্রে সর্বস্তরে বাধাকে অতিক্রম করে এগিয়ে গিয়ে উন্নতি হয়ে গেল। এবার হচ্ছে বৃষ রাশি। যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা বৃষ রাশি দেখতে পাচ্ছি, সেই সকল জাতক বা জাতিকাদের জন্য বলবো টেনশন করার কোনো কারণ নেই। বৃষ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি রয়েছে। আয়ের তুলনায় সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে এবং পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনারা যথেষ্ট পরিমাণে স্বাবলম্বী হয়ে আপনাদের জীবনে যে সকল বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে আপনারাও উন্নতির মধ্যে দিয়ে উপভোগ করতে পারবেন। যাদের দেখা যাচ্ছে বিয়ে নিয়ে একটু সমস্যা হচ্ছিল বা চাকরির ক্ষেত্রে প্রমোশন নিয়ে সমস্যা হচ্ছিল বা একাধিক ইন্টারভিউ দিচ্ছে কিন্তু কিছুতে হয়ে উঠছে না, যারা কোনো কারণবশত দেখা যাচ্ছে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, বারবার করে তাকে টিকিট ক্যান্সেল করতে হচ্ছে, এই টোটাল ব্যাপারটাই একদম স্মুথলি এগিয়ে যাবে, টেনশন করার কোনো কারণ নেই। আসি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটি মহা ধুমধামে কাটবে, সর্বস্তরে সর্বদিক থেকে আনন্দ, প্রফুল্লতা, চিন্তাশূন্যভাবে যথেষ্ট পরিমাণে গন্তব্যস্থলে আগাবার পূর্ণ সুযোগ রয়েছে। এই জায়গাটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সফলতা আসবেই আসবে। এবং যদি যে সকল জাতক বা জাতিকা দূরে পড়াশোনা করতে চাইছেন, যে সকল জাতক যারা কিছু কিনতে চাইছেন, যে সকল জাতক যারা ফ্ল্যাট বা গাড়ি কিনতে চাইছেন বা জমি সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে এতদিন ধরে ভোগ করছিলেন, সেগুলো কিন্তু একদম রিলিফ পেয়ে যাবেন। তবে সমস্যা কথা, যাদের 50-এর উপরে বয়স, যাদের নাতিপুতি আছে, তাদের নাতিপুতিদের কিন্তু হসপিটালাইজ হওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে গিয়ে বেশ কিছুদিন সময় অতিবাহিত করে তাহলে আসতে হবে। তাও ভয়ের কিছু নেই, কোনো মৃত্যু সংবাদ বা অঘটনের আমরা সম্ভাবনা দেখছি না। যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের মানসিক টেনশন, হতাশা বৃদ্ধি পেলেও অন্ন বস্ত্র বাসস্থানের কোনো অভাব দেখি না। নিজ কৃতকর্ম নিজে সম্পূর্ণ করে কার্যসিদ্ধি লাভের সঙ্গে সঙ্গে যথেষ্ট পরিমাণে মানসিক সুফলতা আসবে এবং মন ও মানসিকতার মধ্যে দিয়ে হঠাৎ করে একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথির আগমন বা পারিবারিক সূত্রে আনন্দ অনুষ্ঠান, সেখানে অংশগ্রহণ এবং আনন্দের সঙ্গে সঙ্গে মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে ক্রমান্বয়ে আস্তে আস্তে। যে সকল জাতক বা জাতিকারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো ব্যবসা করতে চাইছেন, আমি মনে করি যথেষ্ট সফলতা পাওয়া যাবে। আজ সিংহ রাশিতে, সিংহ রাশির জাতক জাতিকাদের অতি উত্তম সময়, চিন্তার কোনো কারণ নেই। কর্মব্যস্ততা ও কাজ, এই দুটোকে কেন্দ্র করে সময় অতিবাহিত হয়ে যাবে। ঘোরার জায়গায় একটু সমস্যা হতে পারে, তাই এই মুহূর্তে ঘুরতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অন্নবস্ত্র বাসস্থানের অভাব হবে না। সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে পদোন্নতি, চাকরিতে পরিবর্তন আসলেও সেটা বেটার আসবে। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে ঔষধ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে বা বিজ্ঞান বিভাগের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের জন্য বলি অতি উত্তম। বা যারা ওকালতি করে, লজিকপূর্ণ জায়গাতে ডেভেলপ হওয়ার সম্ভাবনা আছে। যে সকল জাতক বা জাতিকাদের কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, এই মুহূর্তে যত রকমের ব্যাংকের কাজগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ করে নিন। কেননা ব্যাংকের যত রকমের ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, কাগজ নিয়ে এদিক ওদিক, বা ব্যাংকের অ্যাকাউন্ট সিজ হয়ে যাওয়া, বা কোনো কারণে কেওয়াইসি জমা দিতে হবে বেশ কিছুদিন ধরে সেটা ডিলে হয়ে রয়েছে, এই জায়গাটাকে কভার আপ করে জায়গাটাকে ক্লিয়ার করে নিন। এটা একটা পূর্ণ সুযোগ এবং সময় যেটা আপনার ফিনান্সিয়াল জায়গাটাকে স্টাবলিশ করে দেবে। এছাড়াও অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হচ্ছে না। প্রেম, বিবাহ, সংসার জীবনে টেনশন করার কোনো কারণ নেই। নিজ সন্তানের সুগুণের জন্য আপনার সম্মান বৃদ্ধি এবং আপনার কর্মক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে আপনাকে সম্মান করতে সকলে বাধ্য হবে। এবং শুধু সম্মান নয়, আপনি পদের পূর্ণ মর্যাদা লাভ করতে পারবেন। যে সকল জাতক জাতিকাদের তুলা রাশি, রিস্ক একটা বড় ফ্যাক্টর এই মুহূর্তের জন্য। রিস্ক নিতে শিখুন, আপনার জীবনের উন্নতি আসবেই আসবে, গ্যারান্টি। কেউ কিছু নিয়ে আসেনি আর কেউ কিছু নিয়ে যাবো না। তাহলে রিস্কটা এখানে যেটা পেয়েছি সেটার উপরে বেস করে রিস্ক নেওয়া। তাহলে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব আমি দেখতে পাচ্ছি না। ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তি আপনার কাছ থেকে উপকৃত হবে এবং তাকে কেন্দ্র করে আপনারও উপকার আসবে। এবং প্রেম, বিবাহ, সংসার জীবনে যথেষ্ট সফলতা রয়েছে। দীর্ঘদিন ধরে যে সকল পরিকল্পনাগুলো করছিলেন পারছিলেন না, সেগুলো সঠিক হচ্ছিল না, সেগুলো সমাধানের মধ্যে দিয়ে বেরিয়ে যাবে, সঞ্চয় আসবে। যে সকল জাতক বা জাতিকার বৃশ্চিক রাশি, অতি উত্তম সময়, চিন্তা করার কোনো কারণ নেই। জীবনের একটা মূল স্রোতের মধ্যে দিয়ে আপনি বহমান হবেন এবং এই স্রোতটাকে যদি আপনি উপভোগ করতে পারেন, উপলব্ধি করতে পারেন, আপনার গন্তব্যস্থল এবং আপনার কার্যের জায়গা, আপনার শিক্ষাক্ষেত্র, আপনার চাকরি ব্যবসার ক্ষেত্র, আপনার সংসার জীবন, পারিবারিক সূত্রে যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো একদম ওকে, টেনশন করার কিছু নেই। তবে শরীরের দিকে একটু নজর দিন। দুদিন অন্তর অন্তর শারীরিক সমস্যা, এটার জন্য মানসিক সমস্যা, এটার জন্য আর্থিক সমস্যা, এটার জন্য পারিবারিক সমস্যা, এটার জন্য অন্যান্য স্যালারি যে সকল কার্যসিদ্ধি হওয়ার দরকার ছিল সেই জায়গাটায় প্রভাব পড়তে পারে। শরীর ঠিক মানে সব ঠিক। শরীর হচ্ছে সব থেকে বড় মন্দির। এই মন্দিরে যদি ভগবান ঠিক থাকে তাহলে মনে করুন সব ভগবানের কাছে হাত জোড় করার মতো পরিস্থিতি থাকে, নচেত কিন্তু সব শেষ। যে সকল জাতক বা জাতিকা ধনুরাশি, অতি উত্তম, টেনশন করার কোনো কারণ নেই, সব টেনশন পেনশন নিতে চলে গেছে। শুধু সময় হচ্ছে কাজে ঠিকমতো লাগানো। আপনার চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে উন্নতির একটা পূর্ণ সুযোগ রয়েছে, প্রাপ্তির পূর্ণ যোগ রয়েছে, টেনশন করতে হবে না। অযথা ঝামেলা এড়িয়ে চলার প্রয়োজন আছে। শিক্ষাক্ষেত্র, প্রেমের ক্ষেত্র, বিবাহের ক্ষেত্রের মধ্যে একটা সামঞ্জস্য থাকবে। যে সকল ব্যক্তিবর্গরা 40-এর ঊর্ধ্বের বয়স, তাদের প্রাপ্তি ওয়েট ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। যে সকল স্বপ্নগুলো এই মুহূর্তে দেখছিলেন সেই সকল স্বপ্নগুলো সমাধানের একটা পূর্ণ সুযোগ কিন্তু রয়েছে।
মকর রাশি অতি উত্তম পরিস্থিতি, শুধু সময়টাকে কাজে লাগান, ধরে বেঁধে সময়টাকে কাজে লাগান, বুদ্ধির প্রখরতাকে বৃদ্ধি করুন, কর্মস্থলে পরিশ্রম বৃদ্ধি করুন, নিজ গুণে আপনি সবকিছু লাভ করতে পারবেন। যে সকল জাতক বা জাতিকার মকর রাশি, তারা অন্ন বস্ত্র বাসস্থানে পরিপূর্ণতা লাভ করবে, ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, বীমা সূত্রে লাভ হওয়ার সম্ভাবনা আছে, ফ্ল্যাট, গাড়ি বা অন্যান্য যে সকল চাহিদা বাস্তব জীবনে আমাদের থাকে সেগুলো পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অতুল সমুদ্রের মধ্যে লুকিয়ে থাকা যে সকল প্রাপ্তির ভান্ডার, যেমন পাওয়ার জন্য পরিশ্রম করতে এবং পাওয়ার পরে আনন্দ লাভ হয়, ঠিক সেই রূপ এই মুহূর্তে জীবন সুধায় আপনার আনন্দ লাভ হবে। অর্থাৎ আপনি কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে আপনার জীবনে যে সকল বিষয়গুলো রয়েছে সেগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে, স্বপ্ন পূরণ করতে পারবেন, অন্ন বস্ত্র বাসস্থানের কোনো অভাব হবে না, ঝামেলা অশান্তি তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে, শত্রু পরাজিত হবে এবং বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমাজের সর্বস্তরে সর্বশ্রেণীর ব্যক্তিবর্গরা প্রাপ্তির মধ্যে দিয়ে বাস্তব অভিজ্ঞতা লাভ করবে। যে সকল জাতক বা জাতিকার মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের মানসিক টেনশন, হতাশা বৃদ্ধি পাবে। এই হতাশা, মানসিক টেনশন বৃদ্ধি পাওয়া যাতে অনেকটা পরিমাণে লাঘব করা যায়, নিয়মিত শিবের পূজা, শিবের শতনাম জপ, হনুমান চালিসা পাঠ স্পেসিফিক মীন রাশির জন্য বলে দেওয়া হলো। এইটা কিন্তু করার প্রয়োজন আছে, নচেত আমি দেখছি একটু বিপরীত ফল লাভের সম্ভাবনা আছে। আবার যদি পূর্ণ মাত্রায় আমি এই মাসটা দেখি তাহলে পরে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, মানসিক টেনশন হতাশা বৃদ্ধি পেলেও সেই জায়গায় আপনি যথেষ্ট পরিমাণে বা বুদ্ধি করে চলতে পারবেন, টেনশন করার কোনো কারণ নেই। এবং চাকরি ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে পারে, সেই পরিবর্তনটা কি? স্থানান্তর, স্থানের অন্তর ঘটতে পারে। অর্থাৎ যে স্থানে আপনি কর্ম করছেন তার থেকে হয়তো একটু দূরবর্তী স্থানে যেতে হতে পারে। এই কারণে কিন্তু অফিসের উচ্চস্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে তর্ক বা বিতর্কের মধ্যে জড়িয়ে যাওয়ার ফলে একটা কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। তাই কোনো তর্ক, কোনো বিতর্ক নেই, কোনো পাওয়ার বা কোনো ক্ষমতা দেখাবার প্রয়োজন নেই। স্রোত যেদিকে যায় সেদিকে বহমান হও, ঠিক গন্তব্যস্থলে পৌঁছাবে, বিশাল সমুদ্র লাভ করতে পারে। যে সকল জাতক বা জাতিকাদের জন্য খারাপ বললাম, বা যারা মনে করছেন আপনারা আপনাদের ভালো বলেছি, তাদেরও জন্য আরো বেটার হওয়ার জন্য সামান্য একটি টোটকা একটু যদি পালন করা যায় তাহলে অতি উত্তম ফল লাভ করা যায়। সমাজে অবহেলিত, লাঞ্ছিত, দরিদ্র, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পরনে বস্ত্র ঠিকমতো নেই, মাথায় ছাদ নেই, এমন ব্যক্তিবর্গকে আপনি পুণ্যাহার করান। আহারের দিনটা অবশ্যই বেছে নিন, মঙ্গলবার ও শনিবার। যে সকল ব্যক্তিবর্গরা পুণ্যাহার করাতে পারবেন এবং পুণ্যাহারের পরে বস্ত্রদান করতে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী, সে সকল ব্যক্তিবর্গদের এই মাস সহ আপনাদের সারাটা বছর অতি উত্তম কাটবে। এবং যে সকল জাতক বা জাতিকাদের রাশিচক্র অনুযায়ী মঙ্গলের পজিশন এবং শনির পজিশন খারাপ আছে বা কেতুর পজিশন খারাপ আছে, সে সকল জাতক বা জাতিকারা আমি গ্যারেন্টি দিচ্ছি যে ওই সকল জাতক বা জাতিকাদের এই মঙ্গল, কেতু এবং হচ্ছে শনির অবস্থান ভালো হয়ে যাবে। আরেকটা কথা বলি, এই মুহূর্তে যারা আমার অনুষ্ঠান দেখছেন তারা কিন্তু আমি গ্যারেন্টি 100% বলতে পারি, আপনাদের জামা কাপড় বা পোশাকের সঙ্গে পিঙ্ক, ব্লু এবং ইয়েলোর কম্বিনেশন একটা রয়েছে, বা যে কোনো একটা কালার আপনি পরিধান করে আছেন। যদি ভুল বলে থাকি কমেন্টসে জানাবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা এই তিনটে কালারের উপরে বেস করে কিন্তু এই মুহূর্তের জন্য আমার অনুষ্ঠানটি দেখছেন। বা এমনও হতে পারে আপনি যে বিছানাতে শুয়ে আছেন সেই বিছানাতেও কিন্তু এই তিনটে কালারের বেস রয়েছে, বা আপনি যেই ঘরে বসে অনুষ্ঠানটি দেখছেন সেই ঘরেতেও এই তিনটি কালারের বেস রয়েছে, বা পর্দা থেকে শুরু করে অন্যান্য কিছুর মধ্যে রয়েছে। বা যদি আপনার না থেকে থাকে তাহলে পরে আপনার পাশে যদি কেউ বসে থাকে তার মধ্যে এই তিনটি কালারের কম্বিনেশন রয়েছে। গ্যারেন্টি দিচ্ছি জ্যোতিষশাস্ত্র কতটা পরিমাণে সত্য তার প্রমাণ আপনার এই ভিডিওর শেষার্থে কথা বলে দিয়ে দেবে। নমস্কার।